মাঠে ফিরলেন Lionel Messi, আবারও ফুটবলে শট লিওর। কোপা আমেরিকা ফাইনালে চোট পেয়ে দীর্ঘদিন মাঠের বাইরেই ছিলেন। মেসির মাঠে ফেরা নিয়ে চিন্তায় ছিলেন ভক্তরা। অবশেষে ৪৫ দিন পর মাঠে দেখা গেল মেসিকে। সম্প্রতি ইন্টার মায়ামির হয়ে অনুশীলনে নেমেছিলেন এলএমটেন। সেই ছবি প্রকাশ্যে আসতেই হাসি ফুটেছে মেসি ভক্তদের মুখে। মেসি অনুশীলনে ফিরলেও কবে দলের হয়ে খেলবেন তা এখনও জানা যায়নি। শনিবার শিকাগোয় যাবে ইন্টার মায়ামি। ১৪ সেপ্টেম্বর ফিলাডেলফিয়ার বিরুদ্ধে ম্যাচ। সেই ম্যাচে কি খেলবেন মেসি? ইন্টার মায়ামির কোচ টাটা মার্টিনো জানিয়েছেন, খেলার মতো অবস্থায় এখনও পৌঁছননি মেসি। কবে খেলায় ফিরবেন তা এখনও জানা যাচ্ছে না। সেক্ষেত্রে আবার মেসি ম্যাজিক দেখতে হয়তো আরও দিন কয়েকের অপেক্ষা করতে হবে তার অনুরাগীদের। উল্লেখ্য, কোপা টুর্নামেন্টে শুরু থেকে চোটের সমস্যায় ভুগছিলেন মেসি। তবুও তিনি মাঠ ছাড়েননি। চোট নিয়েই দলকে জিতিয়েছেন একাধিক ম্যাচ। কোপার ফাইনালে প্রথমার্ধে চোট পেয়েছিলেন মেসি, তবুও মাঠে টিকেছিলেন, কিন্তু দ্বিতীয়ার্ধে দৌড়াতে গিয়ে আবার চোট পান। ফলে ৬৫ মিনিটের মাথায় মাঠ ছাড়তে হয় আর্জেন্টিনার অধিনায়ককে। ইউরোপের লম্বা সফর কাটিয়ে গত বছরই জুলাইয়ে ইন্টার মায়ামিতে যোগ দেন লিও। ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর গত মরশুমে ভালো পারফরমেন্স করেছিলেন মেসি। ১২টি গোল এবং ১৩টি অ্যাসিস্ট রয়েছে তার। এক মরশুমে ২৫টি গোলের কারিগর হিসেবে রেকর্ডও করেছেন মেসি।